আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন আসলে আজ এখন সকাল দশটা বাজে। অনেকে ভাববেন যে হয়তো ছয়টা নাকি, তো সকাল দশটার দৃশ্য হচ্ছে এটা। কি পরিমাণ কুয়াশা গ্রামের মধ্যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কুয়াশা দেখা যাচ্ছে। এ হচ্ছে আমাদের অঞ্চলের সকাল দশটায়, সকাল দশটার যে দৃশ্যটা এটা দেখা যাচ্ছে। আপনারা দেখুন, কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু সময় এখন দশটা বাজে। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন যে বর্তমানে আপনাদের এলাকার অবস্থাটা কি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আহ বিশেষ করে আজকে লাইভে আসার কারণ হলো অনেকেই প্রবাসে দেখেন যে দেশের বর্তমান অবস্থাটা কি, আসলে কি পরিমাণ ঠান্ডা পড়তেছে অনেকে জানেন না, অনেকে বুঝেন না। তো তাদেরকে মূলত দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। ছোট্ট একটি ভিডিও, চাইলে আপনারা লাইভটি শেয়ার করে দিতে পারেন। তো এই যে দেখুন, এ হচ্ছে অবস্থা, এটা হচ্ছে আমাদের আহ গ্রামের বাড়ির অবস্থা। কে উমর আলী, কি চুরি করছো? এই যে উমর আলী, আমাদের সানাউল্লাহ সাহেবের ছেলে উমর আলী দৈন্য চুরি করে নিয়ে আইছে। কোন জায়গা থেকে আনছো? দৈন্যাসর উমর আলী।